মুর্শিদাবাদের রেজিনগরে রামনবমীর শান্তিপূর্ণ শোভাযাত্রার ওপর হামলার ঘটনায় তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের উস্কানিমূলক মন্তব্যকেই দায়ী করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য।
রেজিনগরের এই ঘটনা ঘটবার আগে একদিকে মুখ্যমন্ত্রীর বিবৃতি এবং কিছু কিছুটা হলেও রাজনৈতিকভাবে হতাশ এবং আতঙ্কিত অধীর রঞ্জন চৌধুরী যে বক্তৃতা করেছেন, যে ভাষায় বক্তৃতা করেছেন, সেটা কার্যত প্ররোচনা, কার্যত মৌলবাদের কাছে আত্মসমর্পণ, কার্যত মৌলবাদকে উস্কানি দেওয়া, শুধুমাত্র আগামী লোকসভা নির্বাচনে নিজের আসনকে সুরক্ষিত করা। একটি শান্তিপূর্ণ মিছিলের ওপরে ইট ছোড়া হলো, যে ছাদ থেকে ঢিল বড় বড় থান ইট ছোড়া হচ্ছে, যেখান থেকে বোমা পড়ছে, তাদের উপরে আক্রমণ না করে, তাদের নিয়ন্ত্রণ না করে, যে একজন আক্রান্ত যাদের উপর বোমা পড়েছে, পাথর ছুটছে, অনবরত ছাদ থেকে পাথর পড়ছে, সেই ছবি ধরে রাখবার জন্য পুলিশ তাদের উপরে আক্রমণ করল।